আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কলম দেখলে কি হয়। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin emam। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কলম দেখার ব্যাখ্যা। আল্লাহ তাআলা বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। আল্লাহ তাআলা কলমের কসম করেছেন। যাই হোক, আল্লাহ স্বপ্নে কলম দেখা এটা এমন জিনিস কি বোঝায় যার দ্বারা মানুষ আলোচিত ও স্মরণীয় হয়ে থাকে এবং যার মাধ্যমে বিধিবিধান কার্যকর হয়, যেমন বাদশার বিধিবিধান, আলেমের বিধিবিধান, বিচারকের বিধিবিধান, তরবারির বিধান, পুত্র সন্তানের বিধিবিধান বুঝিয়ে থাকে। আবার কখনো কখনো কলম দ্বারা কলম স্বপ্ন দেখাটা পুরুষ লোক বোঝায়, পুরুষ লোক বুঝিয়ে থাকে। আবার কখনো কখনো কলম দ্বারা কলম দেখাটা সুবিন্যস্ত বৃক্ষসারি বোঝায়, তখন আঙ্গুলগুলো হবে ওই।